তিনি এমন একজন বিজ্ঞানী যার জীবন ছিল রহস্যের চাদরে ঘেরা, যার অদ্ভুত চিন্তাশক্তি এবং উদ্ভাবনের জাদু তাকে করেছে অনন্য। বিশ্বের রহস্যময় মানুষ লিখে গুগলে সার্চ দিলে যার নামটি সবার আগে আসে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন নিকলা টেসলা। তার জীবনের কিছু অজানা অধ্যায় ও ঘটনা মানুষকে আজও মুগ্ধ এবং হতবাক করে তোলে। টেসলার জীবনের এরকমই দশটি অজানা অধ্যায় সম্পর্কে আজ আমরা জানব। নাম্বার ওয়ান, টেসলার শিশুকালের রহস্যময় ঘটনা। টেসলার জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালের একটি বজ্র ঝড়ের রাতে। কথিত আছে তখন দাই বলেন, এই শিশু হয় অন্ধকার হবে নয়তো আলো। এই কথাটি যেন তার ভবিষ্যৎ জীবনকেও প্রতিফলিত করে। টেসলা তার শৈশবে এক ধরনের দর্শনাত্মক চিত্র বা ভীষণ দেখতেন, যা পরবর্তীতে তার উদ্ভাবনগুলোর ধারণা তৈরিতে সাহায্য করেছিল। নাম্বার টু, অদ্ভুত স্মৃতিশক্তি। টেসলার স্মৃতি ছিল অবিশ্বাস্য। তিনি একটি বই একবার পড়লেই পুরোটা মুখস্থ করে ফেলতে পারতেন। তিনি আটটি ভাষায় দক্ষ ছিলেন এবং নিজের মস্তিষ্কে জটিল মেশিনের নকশা কল্পনা করে সেটি বাস্তবে রূপ দিতে পারতেন, কোনো ড্রাফটিং বা চিত্রাঙ্কন ছাড়াই। Number three, the death ray. Tesla দাবি করেছিলেন তিনি একটি ডেথ রে তৈরি করেছেন, যা একটি বিশেষ কণাপুঞ্জের সাহায্যে শত্রুদের ধ্বংস করতে পারে। তিনি একে পিচ রে বলেও উল্লেখ করেছিলেন, কারণ এটি যে কোনো দেশের সেনাবাহিনীকে অচল করে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে পারে। তার মৃত্যুর পর এই ডেথ রে সম্পর্কিত নথিগুলো অদৃশ্য হয়ে যায়, যা এখনও রহস্যের মধ্যে রয়ে গেছে। নাম্বার ফোর, ফ্রি এনার্জি এবং ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার। টেসলার সবচেয়ে বিখ্যাত অসমাপ্ত প্রকল্প ছিল ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার, যা পৃথিবীর যে কোনো প্রান্তে তারবিহীন বিদ্যুৎ সরবরাহের উদ্দেশ্যে তৈরি হয়েছিল। তিনি বিশ্বাস করতেন শক্তি প্রকৃতির একটি সম্পদ এবং এটি মানুষকে বিনামূল্যে সরবরাহ করা উচিত। এই প্রকল্পটি তার ফান্ডিং বন্ধ হয়ে যাওয়ার কারণে অসম্পূর্ণ রয়ে যায়। অনেকে দাবি করেন কর্পোরেট স্বার্থের কারণে এটি বন্ধ করা হয়। নাম্বার ফাইভ, মহাকাশ থেকে সংকেত গ্রহণ। আঠারোশো নিরানব্বই সালে কলোরাডো স্প্রিংসে কাজ করার সময় টেসলা দাবি করেছিলেন তিনি মহাকাশ থেকে একটি সংকেত পেয়েছেন। তিনি বিশ্বাস করতেন এটি ভিন গ্রহের প্রাণীদের কাছ থেকে আসা বার্তা। এই দাবিটি আজও বিতর্কিত এবং রহস্যজনক। নাম্বার সিক্স, কোনো নকশা ছাড়াই উদ্ভাবন। টেসলা সরাসরি মস্তিষ্কে তার উদ্ভাবনের নকশা তৈরি করতেন এবং পরে তা বাস্তবায়ন করতেন। তিনি কোনো কাগজ বা ড্রাফটিং ব্যবহার করতেন না। এই ক্ষমতাকে অনেকে ফটোগ্রাফিক মেমোরি বলে উল্লেখ করলেও এটি তার মানসিক ক্ষমতার রহস্যময় একটি দিক।
নাম্বার সেভেন, একাকী এবং শৃঙ্খলাবদ্ধ জীবন। টেসলা কখনো বিয়ে করেননি এবং একা থাকতেন। তার কিছু অদ্ভুত অভ্যাস ছিল, যেমন তিনি দিনে মাত্র দুই ঘন্টা ঘুমাতেন। তিন সংখ্যার প্রতি তার এক ধরনের অমোঘ আকর্ষণ ছিল। তিনি সবকিছু তিনবার করতেন। তিনি নিজের চারপাশে কোনো গোলাকার বস্তু রাখতে পছন্দ করতেন না। নাম্বার এইট, টেসলার আর্থিক অবস্থা ও মৃত্যু। তার অসাধারণ উদ্ভাবন থাকা সত্ত্বেও জীবনের শেষ দিকে তিনি দারিদ্র্য ও একাকিত্বে ভুগেছেন। উনিশশো তেতাল্লিশ সালে নিউ ইয়র্কের একটি হোটেলে তিনি একা মারা যান। তার মৃত্যুর পর মার্কিন সরকার তার সমস্ত গবেষণার নথি জব্দ করে। এই নথিগুলোর অনেক অংশ আজও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। নাম্বার নাইন, অমীমাংসিত প্রকল্প ও ভবিষ্যৎবাণী। টেসলা এমন অনেক প্রকল্প নিয়ে কাজ করেছিলেন যা অসমাপ্ত রয়ে গেছে, যেমন ফ্রি এনার্জি ট্রান্সফার। এটা হচ্ছে মানুষকে দূরবর্তী অবস্থান থেকে যোগাযোগ করার প্রযুক্তি, আজকের ইন্টারনেটের পূর্বসূরি। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন একদিন মানুষ তার পকেটে এমন একটি ডিভাইস রাখবে যা দিয়ে তারা পুরো পৃথিবীর তথ্য পাবে, যেমন বর্তমান স্মার্টফোন। নাম্বার টেন, তার কাজের গোপনীয়তা। টেসলা এমন কিছু ধারণার উপর কাজ করেছিলেন যা তিনি কখনো প্রকাশ করেননি। তিনি বলতেন, পৃথিবী এখনও এই জ্ঞানের জন্য প্রস্তুত নয়। তার গবেষণাগুলোর মধ্যে এমন কিছু আছে যা অনেকেই বিশ্বাস করেন বিশ্বকে পুরোপুরি বদলে দেওয়ার জন্য এগুলোই ছিল যথেষ্ট। নিকোলা টেসলা শুধু একজন বিজ্ঞানী বা উদ্ভাবক ছিলেন না, তিনি ছিলেন মানবজাতির উন্নতির এক অসীম অনুপ্রেরণা। তার জীবনের রহস্যময় অধ্যায় এবং অসমাপ্ত কাজ আমাদের কল্পনার সীমা বাড়ায় এবং ভবিষ্যৎ প্রযুক্তির সম্ভাবনা নিয়ে চিন্তা করতে উদ্বুদ্ধ করে। উল্লেখ্য, নিকোলা টেসলার মতো একজন মহান বিজ্ঞানীর স্মৃতিকে বাঁচিয়ে রাখতে ইলন মাস্ক তার একটি গাড়ির নাম দিয়েছেন টেসলা।